আমি পরওয়ারদিগার মানে আমি আল্লাহ তাআলার সাথে চলে যাব। আমার সঙ্গে আমার খাসি এই আমার ছোকরা হয় দুনিয়ার জমিনে পড়ে রবে, দিন যাবে আর খোলা ব্যাঙের মতো ফুলে উঠবে, পচে গন্ধ ধরে যাবে। আপনার জীবন আছে, জীবিকা আছে, ভালো আছো, আমার গন্ধে তুমি থাকতে পারবে না, তাই আমাকে তোমার গন্ধ যেন না লাগে, তুমি সুস্থ থাকো, তাই আমাকে পুঁতে থাওয়ার ব্যবস্থা করা হবে। এখন ধুয়ে পাকলেই হোক, যেভাবে হোক আমাকে দাফন করা হবে, কিন্তু আমার আত্মা তো চলে গেছে মালিকের সাথে। আলো যদি আমাকে লাগে আমি সেখানে ছিঁড়ে চলে যাই, কারণ আমি যাচ্ছি এই কয়দিন আমি বাঁচবো দুনিয়ায়। এখন তো দিনের রাসূল দিনের নবী তো 60 থেকে 62 বছর দুনিয়া আমাকে জীবন যাপন করছে, আর আমাদের গৌরা এসেছে 60 থেকে 62। আমার বয়স প্রায় 50, 51, 52 বছর হয়ে গেছে। আর কয় বছর বাঁচবো ভাই, কয় বছর বাঁচবো? তারই জন্য আমি এই দুনিয়াবি নিয়ে ব্যস্ত থেকে কি করবো? তাই আমি ছোট একটা সাধারণ একটা সবজি, শাকসবজি, পটল, বেগুন ইত্যাদি তরকারি, কাঁচামালের তরকারি আমি নওগাঁ শহরে বেঁচে থাকি। তারই ফাঁকে আমি বছরে 40 থেকে 50 হাজার, 60 হাজার টাকা আমি এই ধর্মের মধ্যে ব্যয় করি। যেখানে ধর্ম আলোচনা হয় সেখানে আমি যাই। আমি বরিশাল চরমোনাই ওইখানে আমি 6 বার গিয়েছি, 88-তে আমি 2 বার গিয়েছি।
আপনি কি ধর্ম পালন করেন?
আমি ইসলাম ধর্ম 4টা গ্রন্থই আমি মানি, একটা গ্রন্থ বাদ দেওয়া যায় না, একটা বাদ দিলে ফাঁসে হয়ে যাবো।
লালনের যারা অনুসারী তারা তো সবাই বলে যে ফাঁসি কি ধর্ম।
না না, আমি সবই মানি। চার তরি মানে শরীয়ত মারিফত হইগত তরিগত, হক হক খাতে হবে, হক পড়তে হবে, হক পথে চলতে হবে।
হ্যাঁ, লালনের মাজারে,
এবাদত বন্দিগি করতে গেলে অন্যায় করা যাবে না।
লালনের মাজারে ভাই কথা বলতেছি।
আমার ভাইয়ের আমি মারতে পারবো না, বিনা অপরাধে ভাইয়ের অন্যায় করতে পারবো না, বিনা অপরাধে ভাইকে মারতে পারবো না, কারণ ওনার হক উনি পাবে, আমার হক আমি পাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি
ভাইয়ের হক আমি কেন পয়মাল করবো, আর আমি সুদ ঘুষ কেন খাবো?
আসেন
তাই যতদূর পর্যন্ত পারি আমি সৎভাবে চলার চেষ্টা করতেছি।
আসেন আসেন।
কিন্তু আমার একটা কথা আমি স্মরণ হয়ে গেল এবাদতের মাধ্যমে।
কারণ এরা কেউ নামাজ পড়ে না, সব ভণ্ডামো বলে মানুষ কয় যে এরা ভণ্ডামো, নামাজ বলে না, কালাম পড়ে না, ঠিক আছে, এরা বেদাত, এরা কোরআন শরীফ পড়তে পারে না, কোরআনের আয়াত পাঠ করতে পারে না, এরা বেদাত ভণ্ডামো।
হ্যাঁ হ্যাঁ বলে ভাই, হ্যাঁ হ্যাঁ বলে ভাই, বলে, হ্যাঁ বলে ভাই, হ্যাঁ হ্যাঁ বলে ভাই, আমি বলতেছি তো বলে। তাই বলে আমার ওই ভাই কোথায় মারবো? ভাইয়েরা জ্ঞানী, তারা চোখ আছে, জ্ঞান আছে। তাই আমরা দেখতেছি আমাদের অলি পাইকাম্বর দুনিয়ার মুখে যত অলি পাইকাম্বর আছে তারা বড় বড় মাদ্রাসায় যায় নাই, হ্যাঁ বড় বড় মাদ্রাসায় যায় নাই, বড় বড় শিক্ষিতের কাছে যায় নাই। আমরা যাইতেছি আলিমের কাছে যাইতেছি, বড় বুজুর্গের কাছে যাইতেছি, অলির দরবারে যাইতেছি, পাগলেদের কাছে যাইতেছি, সঠিক পথ পাওয়ার জন্য, সঠিক কিছু জানার জন্য। কারণ আমি একদিন থাকবো না, পৃথিবী ছাড়ে আমাকে যাইতেই হবে। এই খ্যাতিটা আছে, আমি নিজে আপন, নিজেই আমার পর। কেমন কে পর হলাম? আমার ভাই আপন, আমার মা আপন, আমার ছেলেমেয়েরা আপন। আমি যখন চলে যাব আমার সাথে কেউই যাবে না, সবাই থেকে গেল। বাবা মা চলে গেছে, আমি কি যাইতে পারছি? যাইতে পারিনি। তাহলে আমার বাবা মার থাকে আমি আপন নয়। আমার বাবা মা আমার পর বেড়াতে চলে গেছে, আমার বাবা মার পর। কিন্তু আমার পরতে আল্লাহ যে লালন সাহেব বলেছে, পরতে পরওয়ার দেগার, পরতে পরওয়ার দেগার। তা আমি নিজেই আপন, নিজেই পর, পরতে পরওয়ার দেগার। আমি যখন আমার জীবন যখন চলে যাবে, আমি পরওয়ার দেগার মানে আমি আল্লাহ তাআলার সাথে চলে যাব। আমার সঙ্গে আমার খাসি এই আমার ছোকরা হয় দুনিয়ার জমিনে পড়ে রবে, দিন যাবে আর খোলা ব্যাঙের মতো ফুলে উঠবে, পচে গন্ধ ধরে যাবে। আপনার জীবন আছে, জীবিকা আছে, ভালো আছো, আমার গন্ধে তুমি থাকতে পারবে না। তাই আমাকে তোমার গন্ধ যেন না লাগে, তুমি সুস্থ থাকো, তাই আমাকে পুঁতে থাওয়ার ব্যবস্থা করা হবে। এখন ধুয়ে পাকলেই হোক, যেভাবে হোক আমাকে দাফন করা হবে, কিন্তু আমার আত্মা তো চলে গেছে মালিকের সাথে। আমার আত্মা প্রতি হিসাব নিকাশ আল্লাহ নিবে, এই খাসির সাথে কোনো আলাপ নাই।
আত্মা ধরা যাবে না।
ধরা আল্লাহ মালিক ধরে এনেছে, ধরা দামে ধরেছে, এই যে ধরে আছিস ঘরের মধ্যে, আমাদের সাথে ধরবে মালিক, চালিয়ে চলে যাবে। এই তো খেলা ভাই। আমার তো কোনো ক্ষমতা নাই যে আমি এটি পাহাড়পুর যেতেই পারবো, আমার হিসাব নাই। মালিক যাহলে যেতে পারবো। আর মালিক যদি বলে যে না, লালনেই তোমার থাকতে হবে, তাহলে আমি শেষ। এখন আমাদের লালনেই থুবে দেহ খাসি না, আমাদের গ্রামে আমার জন্মভূমিতে পৌঁছে দিবে তা জানি না, কিন্তু আমি থাকবো না তো। আমাকে এখন জিন্দা আছে, আমাকে মারলে আমি আঘাত পাবো, আমার দেহ কষ্ট পাবে। আর যখন আমি মারা যাবো, আমাকে পুড়বেন না মারবেন আমি জানতে পারবো না। পাখি নাই জায়গাতে, খাসির মধ্যে পাখি নাই, বুঝবো কি আর জানবো কি? আর এখন পাখি আছে, এখন তুমি জ্ঞান দিলে বুঝবো, মারলে বুঝবো, ভালো খাবার দিলে বুঝবো, সবই বুঝবো। যখন থাকবো না কিছুই পাবো না। তাই আমাদের জ্ঞানী গুণী আমাদের অলি পাগল বললো, হে পাগল, তুই পাগল রূপে আমার সন্তান হলি, আমার কাছে বায়াত গ্রহণ করলি, দেখো তোমার কাছেই সব রয়েছে।